আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন আছি চারতলার উপরে। জাস্ট আমার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ত্রিপুরা রাজ্য, ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য। যে সবুজ মাঠ দেখুন, এই যে আমাদের গ্রামের বাড়ির বিল্ডিংয়ের উপর থেকে আমাদের বাড়ির দৃশ্য, সাইড ওয়াল এবং দক্ষিণ পাশ, এটা হচ্ছে দক্ষিণ পাশ, এটা হচ্ছে পশ্চিম পাশ। এই যে হচ্ছে আমার বাড়ির দৃশ্য।
ওই সাহাবিয়া আপু
এই যে আমাদের এন্ট্রি গেট, ওই যে মসজিদ থেকে আমার কাজিন দেলোয়ার ভাই আসতেছে নামাজ পড়ে। এই যে এটা আমাদের গেট, গেট দিয়ে এন্ট্রি করার পরে এই যে আম গাছের নিচে মিস্ত্রিরা ওয়েট করতেছে। এই যে আমাদের মেজু ভাইয়ের ডুপ্লেক্সের ছাদে আমার ভাতিজি সাদিয়া কি কাজ করতেছে। এই হচ্ছে আমাদের বাড়ির মনোরম দৃশ্য। আর এর পাশে নুরি ভাইয়ের ঘর, ওখানে একটা মুরগির খামার। ওভারঅল এটা হচ্ছে আমাদের কোদালিয়া গ্রামের সিনারিও। দিক দিয়ে যদি একটু দেখাই,
এখানে
খুবই চমৎকার। ওই সামনের ওই গ্রামটা হচ্ছে শাহপুর, শাহপুর দেখা যাচ্ছে।
আবার আমি এখানে একটু বসলাম।
এই যে আমার মেয়ে খুব মজা করতেছে উপরে বসে, খুবই সুন্দর মনোরম দৃশ্য। এই যে আমরা বাবা মেয়ে বিকেলবেলা চারতলার ছাদে বসে আমরা দক্ষিণা বাতাস খাচ্ছি, খুবই চমৎকার অনুভূতি। তো যে কথাটা বলার জন্য মেনলি এই যে নকশাগুলা, যে ঘরের যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো যারা করে এরা এদের প্রতিদিন পনেরোশো টাকা হাজিরা। আর এই যে ইলেকট্রিক প্লাম্বিংয়ের যে কাজ করতেছে, এই এই ছেলেটাকে দেখাই, এই যে এই ছেলেটা প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করে পড়াশোনার পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি কাজ করে। আর আমরা যারা, আমাদের যারা স্টুডেন্টরা জেনারেল লাইনে কাজ করে, এই জেনারেল লাইনে কাজ করা স্টুডেন্টরা শুধু পড়াশোনা নিয়ে ব্যস্ত, বড় জোরে একটা টিউশনে তা শতকরা দশজন, বাকি ছেলেপেলেরা স্টাইল মেনে ঘুরে, কিন্তু যারা হচ্ছে পড়াশোনার পাশাপাশি কাজ করে, হাতের কাজ শিখে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল। দেখুন, খুবই চমৎকার দৃশ্য। সবাই ভালো থাকবেন। Thank you so much.